আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক একটি আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এমনও ভিডিও নিয়ে হাজির হতে হবে এটা আসলে জানা ছিল না। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটে আজকে মাইলস্টোনে স্কুলে যখন লাস্ট পিরিয়ড করাইতেছিল সেই সময়কার। প্রিয় দর্শক, ইতিমধ্যে মাইলস্টোনের খবর আপনারা সবাই জানেন। এখন মোট কথা হচ্ছে মাইলস্টোন বিমান বিধ্বস্ত হতাহতের তালিকা কত, আমরা সমকাল প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে এই পুরো তথ্যটি তুলে ধরতেছি। প্রিয় দর্শক, উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি বিমান ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত উনিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এতে আহত হয়েছেন একশো চৌষট্টি জন। সোমবার বিকেল পাঁচটার দিকে আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে নিহত ও আহত ব্যক্তিদের তালিকা দেওয়া হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতালে আহত আট, জাতীয় বার্ন ইনস্টিটিউটে আহত সত্তর, নিহত দুই, সিএমএইচ ঢাকায় আহত চোদ্দ ও নিহত এগারো, কুর্মিটোলা জেনারেল হসপিটালে নিহত দুই, উত্তরা লুবানা জেনারেল হাসপাতালে অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে আহত এগারো ও নিহত দুই, উত্তরা আধুনিক হসপিটালে আহত ষাট ও নিহত এক, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত এক। এর আগে দুপুর একটা ছয় মিনিটে বিমান বাহিনীর এফটি সাত বিজেআই প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করেন বলে জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এর আগে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালকরা জানিয়েছে এই ঘটনায় উনিশ জন নিহত হয়েছে। এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ফায়ার সার্ভিসের মহাপরিচালক মোহাম্মদ জাহেদ কামাল। বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। প্রিয় দর্শক, এই ঘটনায় যিনি বিমান চালিয়েছেন অর্থাৎ পাইলট, তিনিও মৃত্যু হয়েছেন এমন খবর আমরা নিশ্চিত হয়েছি। প্রিয় দর্শক, এই যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে এতে আমরা অত্যন্ত শোকাহত। আল্লাহ তাআলা যাদের যারা নিহত হয়েছে তাদেরকে জান্নাতবাসী করুক আর পরিবারদের এই বেদনা সহ্য করার মতন তৌফিক দান করুক। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।